আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দয়া করে মেহরবানি করে ভিডিওর শুরুতে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন ভিডিওটা শেষ পর্যায়ে যে। ঢাকা শহরে খালি লেবুর দাম এখনও 20 থেকে 25 টাকা, এক গ্লাস শরবতের দাম 10 থেকে 15 টাকা। দেখেন লেবু চাষিদের কি করুণ পরিণতি, ওনারা কয় টাকা পাচ্ছেন। আসেন আজকে একটা লেবু চাষির কাছে আসছি, তার কাছে শুনবো লেবুর বর্তমান কি বাজার, কি পরিস্থিতি, কেমনে তারা দিন কাটাচ্ছে, তাদের কত আয় কত খরচ, সবকিছু নিয়ে আজকে এই প্রতিবেদনটা। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন মেহরবানি করে, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। শহীদ, এই লেবুগুলো এক বস্তা কত লেবু নেবো?
1200।
1200?
বড় তো, বড় লেবু না,
সেটাই তো কইতেছি যে বড় বড় লেবু।
ছোটটা কম নেব।
তুমি মোটামুটি একটা বাজার পর্যন্ত যাওয়া কয় টাকা খরচ হয় এক বস্তা?
100 টাকা গাড়ি ভাড়া, 100 টাকা সালা,
200 টাকা।
কামলা তো চলে যায় 500, 300 টাকা বস্তাপতি।
তাহলে 800 টাকার মধ্যে যদি কামলাদা তুলতা তাহলে 500 টাকা যেত গা।
গাড়ি ভাড়া 500 যাবো, 300 টাকা।
দয়া করে ভিডিওটা কেউ টানবেন না প্লিজ। ফুলবাড়িয়া উপজেলা বৃহত্তর ময়মনসিংহ থেকে মঞ্জুরুল ইসলাম, নিজেদের মিডিয়া। এই সুন্দর একটি ব্লগ ভিডিও, ছোট্ট একটা ভিডিও। শুনতে পারলেন কৃষকের মুখে 1200 লেবু দিয়ে একটা বস্তা করে, আর সে 1200 লেবুর দাম হলো 800 টাকা। বাজার পর্যন্ত নিতে ওনাদের খরচ আছে 500 টাকা, থাকে 300 টাকা। এখন বলেন এই 300 টাকা 1200 লেবু বিক্রি করে একটা কৃষকের যদি থাকে, তাহলে আসলে কৃষকের কি হাল হতে পারে? শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশ থেকে যে লেবুগুলো বাইরের দেশে যায়, এটা আমাদের বৃহত্তর ময়মনসিংহ থেকেই যায়, ফুলবাড়ি উপজেলা থেকেই যায়। লেবু খেতে নিয়ে যাচ্ছে আপনাদেরকে। একটা কৃষক কত কষ্ট করে লেবু ক্ষেত করে দেখেন। এই যে লেবু ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক উঁচা লেবু গাছগুলো। আমি নিচ দিয়ে ক্যামেরা করতেছি, দেখেন প্রচুর ঘাস আছে নিচে। ওনাদের হাতে একটা কাঠি থাকে, কাঠির দ্বারা লেবুগুলো নিচে নিচে টানে টানে উপর থেকে নিচে ফালায়, ফালানোর পর সেই লেবুগুলো ওই জায়গা থেকে বস্তা করে ওই যে ট্যাগ দিতে আছে দেখতে পারলেন, ওই ট্যাকে নিয়ে আসে। আনার পরে হুইল পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে লেবুগুলো ধৌত করার পর সেই লেবুগুলো বাজারজাত করার জন্য ওনারা বাজারে নিয়ে যান। এতটুকু কষ্ট করার পরে যদি 300 টাকা থাকে একটা লেবুর বস্তায়, তাহলে এটা আসলে দুঃখজনক ব্যাপার। আমি বাংলাদেশ সরকারকে বিরতভাবে অনুরোধ করে বলবো, আপনারা দয়া করে কৃষকের দিকে একটু নজর দিবেন। কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে কিন্তু দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা অনেকে বিজনেস করে, অনেক বড় বড় চাকরি করে, যাই কিছু করি না কেন, সবার ঊর্ধ্বে কিন্তু কৃষিকাজ। এই কৃষিকাজ যদি বাংলাদেশে ধ্বংস হয়ে যায়, কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে কিন্তু দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ভিডিওটা দয়া করে সবাই শেয়ার করবেন, সুন্দর একটা মন্তব্য করবেন। দেখেন আমরা অনেক সময় আজে বাজে ভিডিও শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিই, কিন্তু দেখেন হাজার হাজার কৃষক, গরিব মানুষ, ওনার আজকে অসহায়, ক্ষতিগ্রস্ত। এই ভিডিওগুলো যদি একটু বেশি করে শেয়ার করে সরকার পর্যন্ত পৌঁছাই দিতে পারি, তাহলে অবশ্যই সরকার কোনো না কোনো একটা পদক্ষেপ নেবে, দুই চারটা টাকায় গরিব অসহায় মানুষেরা পাবে। আমি সবাইকে বিরত অনুরোধ করে বলবো, আসেন আমরা অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াই, দেশের কল্যাণে কাজ করি, দেশের পক্ষে কাজ করি, সুন্দর সুন্দর কিছু আমরা উপস্থাপনা করার চেষ্টা করি। যেখানে অসহায় মানুষ আছে, যেখানে দারিদ্রতা আছে, সেখানে আমরা হাত বাড়িয়ে দিই।
অসহায় মানুষের পাশে দাঁড়াই, তাহলে একটা দেশ সুন্দর হবে। আমাদের বিবেককে আসেন জাগ্রত করি, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। মানুষ মানুষের পাশে দাঁড়িয়ে আমরা একে অন্যের সহযোগিতা করব। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের স্বপ্ন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা সুন্দর একটা করে মন্তব্য করবেন, কি করলে আসলে, কিভাবে কি কি প্রসেসে কাজ করলে এই কৃষক দুইটা টাকা পাবে এবং লেবুর বাজারটা স্থিতিশীল থাকবে। আকুল আবেদন জানাচ্ছি, আপনারা দয়া করে সবাই সুন্দর সুন্দর মন্তব্য করে কৃষককে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।